আসসালামু আলাইকুম। আর নয় টেনশন ছাগলের উকুন নিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করুন ছাগলের উকুনের ঔষধ, মহা ঔষধ। ঔষধটি তৈরি করতে নিম পাতা, আতা গাছের পাতা এবং পেয়ারা পাতা, সাথে কাগজি লেবু দিতে হবে। পাতাগুলো সুন্দরভাবে পরিষ্কার করার পরে পাতাগুলো একটি ডিশ বা একটি গামলা বা বালতিতে রেখে দিবেন। তারপরে সুন্দর করে এটা আবার পেস্ট করতে হবে। পেস্ট করার জন্য আপনারা শিলপাটা ব্যবহার করতে পারেন, আবার ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। আসুন আমরা তাড়াতাড়ি পেস্ট করব জন্য আমরা ব্লেন্ডারে পেস্ট করব। ব্লেন্ডারে পাতাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। দেখুন পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি। তারপরে ব্লেন্ডারে সুইচ অন করে দিলেই এগুলো পেস্ট হয়ে যাবে। দেখুন ব্লেন্ডার করার পরে কত সুন্দর পেস্ট হয়েছে। এভাবেই পেস্ট করে নেবেন, তাহলে আপনার পাতাগুলো ভালোভাবে মিশ্রিত হওয়ার পরে এগুলো একটা গামলাতে ঢেলে রাখবেন। পাতাগুলো যাতে চিনতে পারেন এজন্য দেখেন কাছ থেকে দেখাচ্ছি, আতা পাতা, নিম পাতা এবং পেয়ারা গাছের পাতা। এগুলো পেরে ভালো করে ধুয়ে তারপর পেস্ট করে নিতে হবে। দেখুন আমার এই তিনটা ছাগলেরই উকুন হয়েছে। এই উকুন মারার জন্য এই এতক্ষণের পদ্ধতিটি ব্যবহার করলাম। পাতাগুলো পেস্ট করে নেওয়ার পরে ভালোভাবে পানি দিয়ে আরও মিশ্রণ করে নেবেন, যাতে হলো ছাগলের গায়ে মাখানো যায়। এজন্য দেখেন আমি মাখিয়ে নিচ্ছি কত সুন্দরভাবে, যেরকম নরম নরম করে পেস্ট করে নেবেন, যাতে করে ছাগলের গায়ে দিতে আপনাদের, যাতে করে আপনারা তাড়াতাড়ি করে ছাগলের গায়ে এগুলা লাগায় দিতে পারেন। মিশ্রণ করা উপকরণটি দেখেন আমি কিভাবে ছাগলের গায়ে লাগাচ্ছি। এভাবে লাগাবেন ছাগলের গায়ে, ভালোভাবে লাগিয়ে দিবেন, কোনো জায়গা বাদ রাখবেন না। কারণ যে জায়গায় বাদ রাখবেন ও জায়গায় উকুন থাকার সম্ভাবনা থেকে যায়। সে কারণে সুন্দরভাবে এইভাবে মিশ্রণগুলো লাগিয়ে দিবেন আমার মতো করে। দেখুন দেখে দেখে লাগাবেন, সমস্যা নাই। এগুলো লাগানোর পরে ছাগলটিকে 7 দিন পরে গোসল করে দিবেন ভালোভাবে, তাহলে দেখবেন ছাগলের গায়ে একটাও কোনো থাকবে না ইনশাআল্লাহ। এই মিশ্রণটি অনেক ভালোভাবে করবেন। আমার তিনটা ছাগলের জন্য আমি এক গামলা বা এক বল করেছি। আপনাদের ছাগল হিসাবে পরিমাণ মতো এই মিশ্রণটি করবেন।
এভাবে ছাগলের গায়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে 7 দিন পরে ছাগলটিকে সুন্দরভাবে সাবান দিয়ে গোসল করিয়ে দিবেন, শ্যাম্পু করিয়ে দিবেন, তাহলে উকুন একদম নিমিষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।